আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলহাজ জুবায়ের পাপ্পু। আপনাদের দোয়া আল্লাহর মেহরবানিতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও বা একটু ঠান্ডা লাগছে, গলাটা একটু বসে গেছে, যদি ভয়েসের মধ্যে কোনো ত্রুটি পান তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গত পর্বে আমরা 15টা টুলসের ব্যবহার নিয়ে প্রশ্ন সলভ করেছি, আর আজকে আমাদের মোটামুটি এই প্রশ্ন সেটটার ফাইনাল পর্ব। আজকে আমাদের এই প্রশ্ন সেটটা ইউটিউবের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আশা করি সবাই প্রশ্নটা অ্যান্সার করার চেষ্টা করবেন। জন্য আমরা আজকের আলোচনাটা শুরু করি। ওকে, আমাদের কোশ্চেন নাম্বার 16, এখানে যেটা বলা আছে থাউম কুরুল ইক্কো মুয়াসে থায়ান খরিঞ্জি খরুশিপসিও। নিচের লেখা বা প্রবন্ধটা পড়ে কি সম্পর্কে লেখা এটা বাছাই করতে বলছে। এখন আমাদের এখান থেকে লেখাটা দেখে প্রবন্ধটা পড়ে চারটা অপশন থেকে যে কোনো একটা অপশন বাছাই করতে হবে। আশা করি বুঝতে পারছি। ওকে, এখানে যেটা লেখা আছে ঝনসনুল খামাস ফোক, এখানে একটা স্পেলিং মিস্টেক আছে, আমার বানানটা ভুল আছে। এখানে কি ও হবে আর অটা হবে না। ভগবান হাগো মানে সংরক্ষণ করা এবং ফিরিও হালতে প্রয়োজনের সময়ে কনেস গ্রহণ করে সায়ং হালসু ইন্নুন দোগুইমনিদা। সহজ বাংলা ভাষায় যদি এটা বলতে চাই, তার পেঁচিয়ে সংরক্ষণ করা এবং ফিরিয়ে হালতে প্রয়োজনীয় সময়ে গ্রহণ করে সায়ং হালসু ইন্নুন দোগুইমনিদা ব্যবহার করার সরঞ্জামের কথা বলছে। তার পেঁচিয়ে রাখার সংরক্ষণ করার কথা বলছে এবং প্রয়োজনের সময় গ্রহণ করে আমরা ব্যবহার করতে পারি, এরকম একটা দোগুর কথা বলছে, সরঞ্জামের কথা বলছে। এটা কি? এখানে যেটা এক নম্বর অপশন যেটা বলা আছে ফুল লাগু প্ল্যাক জনসন, এটা হলো তার। জনসন রিল, এটা কিন্তু সেই রিলটা যেটার মাধ্যমে আমরা তারটা গুছিয়ে রাখি বা সংরক্ষণ করে রাখি। এই সলসাদার কি বোঝাবে এখানে? যে তারকে বোঝাবে। আশা করি বুঝতে পারছি এটা কি সম্পর্কে বলছে এখানে আমাদের জনসন রিল, যেটা কি তারটা পেঁচিয়ে গ্রহণ করে বা সংরক্ষণ করে রাখা হয়। ঠিক আছে, আমরা নেক্সট প্রশ্ন যাই। আমাদের কোশ্চেন নাম্বার 17, এটা আমাদের সেম প্রশ্ন, এটা আমরা আলোচনা করতেছি না, এখানে আমরা এতটুকু কথা বলবো। কি বলছে এখানে? খনসল হিয়নজাং, এখানে একটা কমা দেওয়া আছে, সাঙ্গো গুদামঘর, খোংজাং থুংয়েস, খোংজাং বলতে কারখানাকে বোঝাচ্ছে ইত্যাদি। মোগাউন মুলসে, এখানে ভারী মালামালের কথা বলছে। উইরো অল্লিগি, উইরো অল্লি মানে উপরের দিকে উঠানো, গণা দ্বারা কি বা অথবাকে বোঝাবে, এটা একটা গ্রামার। ইদং শিখিলতি স্থানান্তর করার সময়ে সায়ং হানুন খিগে ইমনিদা মানে ব্যবহৃত মেশিনের কথা বলছে। এটা কি মেশিন?
এটা নির্মাণ সাইটেও ব্যবহার করা হয়, গুদামেও ব্যবহার করা হয় এবং কি কারখানাতেও ব্যবহার করা হয়। সেটা কিসের জন্য? ভারী মালামাল উপরের দিকে ওঠানো অথবা স্থানান্তর করার সময় ব্যবহার করার একটা মেশিনের কথা বলছে। এখন আমাদের এখানে 1 নম্বর অপশন যেটা বলা আছে কি বলছে এখানে সনসুরে, এটা কি হ্যান্ড কার্ট বা ঠেলাগাড়ি বলতে পারি আমরা। খিয়ংউনগি, এটা আমাদের গ্রাম্য ভাষায় বা আঞ্চলিক ভাষায় বলে কি আপনার চাষ করা মেশিন, যেটা দিয়ে কি জমি চাষ করা হয়, এটা একটা মেশিন, জমি চাষের মেশিনকে বলছি। সাদারি, এটা হচ্ছে মই। হইসুতু মানে কি উত্তোলক যন্ত্র, এটা দ্বারা কি আমাদের এই ভারী মালামাল উপরের দিকে উঠানো অথবা স্থানান্তর করার সময় ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার হবে হইসুতু। ওকে, আমাদের নেক্সট প্রশ্ন। ওকে, আমাদের কোশ্চেন নাম্বার 18, এটা আমাদের সেম কথা লেখা আছে এখানে, আমরা এটা আলোচনা করতেছি না। এখানে যে লেখাটা লেখা আছে সেটা হচ্ছে সাংজা কমা স্যাক বই ফানাত, এই ফ্যানের দ্বারা বোঝাবে এখানে বোতলজাত পণ্য বা প্যাকিং পণ্যকে বোঝাচ্ছে। থুং গোয়া ইত্যাদি এবং খাতুন মানে কি একই রকম, মূল সেরুল মালামাল, বেলথুনা ফুলসথিক, এই বেল্ট অথবা ফুলসথিক এই যে সুথুর্যাং উড়ো, এটা দ্বারা বোঝাবে স্ট্রিং বা রশিকে বোঝাচ্ছে। প্লাস্টিকের রশির সাহায্যে মুখ মানে কি বাধা করার কথা বলছে, বাধার কথা বলছে। ফোজাং হালতে সায়ংহানুন খিগে ইমনিদা, প্যাকেজিং করার সময় সায়ংহানুন খিগে ইমনিদা ব্যবহৃত মেশিনের কথা বলছে। এখানে আমরা সহজ বাংলা ভাষায় যদি এটা বলতে যাই, এটা হচ্ছে কোনো জিনিস প্যাকিং করার ক্ষেত্রে প্লাস্টিকের বেল্ট অথবা প্লাস্টিকের স্ট্রিং বা রশি দিয়ে বাধাই করে এই প্যাকেজিং করার একটা মেশিনের কথা বলছে। এটা কি মেশিন? এখানে যেটা বলা আছে সাং, যা এটা বাক্স, ফিনিল কোন প্লাস্টিকের রশি, এখানে বলছে কন্ট্রোল প্যানেল মানে কন্ট্রোল প্যানেল, পেন্ডিঙ্গি এটা কি বাইন্ডিং মেশিন। অবশ্যই বুঝতে পারছি আমরা এখানে কোন মেশিনটার কথা বলছে। অবশ্যই এখানে আমাদের অ্যান্সারটা হবে পেন্ডিঙ্গি। পেন্ডিঙ্গি মেশিনের কাজ কি? এই যে ফোজাং হাদা করা, প্যাকেজিং করা, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি আমরা আমাদের এখানে অ্যান্সার পেন্ডিঙ্গি। ওকে ওকে, আমাদের নেক্সট কোশ্চেন। ওকে, আমাদের কোশ্চেন নাম্বার 19, এখানে যেটা বলছে খিগেনা মেশিন অথবা এখানে সিসুথেম, এখানে নিয়ম হবে, আমার একটা টাইপিং মিস্টেক আছে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সিসুথেম মানে কি সিস্টেমের কথা বলছে, চাকদম মানে কাজের সাংথে অবস্থান, তোহান এছাড়াও ঝনকি মানে কি এখানে বিদ্যুৎকে বোঝাচ্ছে, ঝনকি জাগব মানে বিদ্যুতের কাজ, জেওয়া হাগি মানে কি নিয়ন্ত্রণ করার জন্য বলছে, এখানে একটা কথা বলছে জেওয়া হাগি ওই হ্যাস, ওই মানে কি জন্য, সায়ং হানুন খিগে ইমনিদা, এখানে মেশিন অথবা সিস্টেম সরি, আমার এখানে একটু সাউন্ড প্রবলেম ছিল। এখানে যেটা বলছে মেশিন অথবা সিস্টেমে ঝাকদং মানে কাজের অবস্থান তোহান, এছাড়াও ঝনকি জাগবান বিদ্যুতের যখন কাজ করে এটা নিয়ন্ত্রণ করার জন্য সায়ংহানুন খিগেমিদা মানে কি ব্যবহৃত মেশিনের কথা বলছে। এটা আসলে কি? এখানে 1 নম্বর অপশনে বলছে এয়ার কম্প্রেসর মানে কি এয়ার কম্প্রেসার, প্যান্দিঙ্গি এটা কি বাইন্ডিং মেশিন, জনসন রিল মানে কি বৈদ্যুতিক তার যে পেঁচানোর জন্য যে রেলটা থাকে সেটা, কন্ট্রোল ফানেল মানে কি কন্ট্রোল প্যানেল। অবশ্যই আসলে অ্যান্সার হবে আমাদের কন্ট্রোল প্যানেল মানে কন্ট্রোল প্যানেলকে বলছে এটা। এটা দ্বারা কি সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব, এখানে এই কথাটাই বলছে। আশা করি আমরা বুঝতে পারছি। নেক্সট করে আমরা ওকে, আমাদের কোশ্চেন নাম্বার 20, এই লেখাটা আমাদের এখানে সেম, এটা আমরা বারবার আলোচনা করতেছি না। এখানে বলছে খংজাক মোড়ল, এখানে বলছে মালামালের কথা, যে কোনো একটা মালের কথা বলছে বা জিনিসের কথা বলছে। থক, থক দ্বারা বোঝাবে এখানে চোয়াল টাইপের কোনো কিছু, ঠিক আছে। থক সাইয়ে কিউদা জানি কি আমরা, কিউদা মানে আমরা জানি প্রবেশ করানো, ভিতরে প্রবেশ করিয়ে বা ঢুকিয়ে। উম চিকিজি, এখানে বলছে উম চিকিদা মানে কি এখানে নড়াচড়া করা, উম চিকিজি মত হাগে মানে কি যাতে নড়াচড়া না করে এরকম একটা কথা বলছে। ফুট চাপগো মানে কি ধরে, জাগো বল হালতে, জাগো বলতে মানে কি কাজ করার সময়ে। এখানে আমাদের একটা টাইপিং মিস্টেক আছে এখানে, এটা কি ইয়ং হবে, সা ইয়ং, এখানে রিহলটা হবে না, এখানে ইয়ং হবে। সায়ং হানুন দোগুমিল মানে ব্যবহৃত সরঞ্জামের কথা বলছে। এমন একটা জিনিস যে মালামালটা আমি সেই চোয়ালের মধ্যে ঢুকিয়ে যাতে নড়াচড়া না করে এবং কি সঠিকভাবে খুব শক্তভাবে ধরে কাজ করার জন্য ব্যবহৃত একটা দোগুর কথা বলছে, এটা কি, ঠিক আছে। এখানে বলছে ভাইসু, এই ভাইসু তার কি বোঝাবে, এমন একটা ডিভাইস যেটা কি টাইট দেওয়া যায় এবং কি খোলা যায়, এবং এটার একটা চোয়াল থাকে, একটু চোয়ালটা ফাঁকা হয় এবং টাইট হয়, এই চোয়ালটার মধ্যে কোনো মালামাল ঢুকিয়ে যাতে নড়াচড়া না করে এই জন্য কি ভিতরে ঢুকিয়ে টাইট দিয়ে তারপরে কাজটা করা হয়। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সার এটাই হবে। চিকিৎসা, এটা কি আমাদের একটা মেশিন বা গাড়ি যেটা কি মালামাল স্থানান্তর করা অথবা কি লোডিং করার সময় ব্যবহার করা হয়। ফেন্সি কি বলছে এখানে 5 4 ইঞ্চি মানে পাইপ রেঞ্জ। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সারটা হবে ফাইসু। চাইলে আমরা চিত্রটা দেখে আসতে পারি। এই যে এইটাই হলো সেই ফাইসুটা, এটার মধ্যে কোনো মালামাল ঢুকিয়ে টাইট দিয়ে যাতে নড়াচড়া না করে সেটা ঢুকিয়ে কোনো কাজ করা হয়, এটাকে বলছে কি ফাইসু। ওকে, আমাদের নেক্সট প্রশ্ন এবং লাস্ট কোশ্চেন এটা।
ওকে, আমাদের লাস্ট কোশ্চেন, এখানে লেখাটা সেম আছে। এখানে যেটা বলছে মোরেগা মানে কি এই মোড়ে দ্বারা বোঝাবে বালি বা ধূলিকণা যেটাকে বলি আমরা, মোড়ে ফুচ্ছুন মানে কি এই মোড়ে লাগিয়ে বা লাগিয়ে কি বলছে খাং হান চঙ্গি মানে কি শক্ত কাগজ, সায়ং হায় মানে কি ব্যবহার করে বলছে নামু না, নামু বলতে কি গাছ বা কাঠ যেটাকে বলি, নামু না খুম সগুল মানে কি এখানে লৌহ ধাতুর কথা বলছে, মুনজিল মানে কি ঘষা এবং ঘষে এই মিক্কুরবকে মানে কি এখানে বলছে পিচ্ছিলভাবে, এখানে কাঠ অথবা লৌহ ধাতু ঘষে মিক্কুরবকে মানে কি পিচ্ছিলভাবে, মান্দুল সু ইন্নু মানে কি তৈরি করার, সুখঙ্গু ইমনিদা হ্যান্ড টুলস। এখন এমন একটা জিনিস যেটা কি শক্ত একটা কাগজের মধ্যে মানে কি বালি লাগিয়ে এই ব্যবহার করে এই গাছ অথবা কি এই লোহার জিনিসগুলা ঘষে পিচ্ছিল করার মতো একটা জিনিস, হ্যান্ড টুলসের কথা বলছে। এটা আসলে কি? এখন এখানে যেটা বলছে ইয়নসাক হুয়েল, এই ইয়নসাক হুয়েল দ্বারা বোঝাবে আপনার এই যে ইয়নসাকি যেটা আছে এই মেশিনটার যে ব্লেডটা লাগানো থাকে, যে ডিভাইসটা লাগানো থাকে, যেটা দিয়ে আমরা কাজ করি সেটাকে বলছে। আসলে আমরা চাইলে এখানে এটা দেখে আসতে পারি আসলে জিনিসটা কি। এটা হচ্ছে এই জিনিসটা যেটা কি লাগানোর জন্য কাটাকাটি এবং কি কোনো জিনিস ঘষে পিচ্ছিল করার জন্য ব্যবহার করা হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি আমরা। এখন এখানে আমাদের এই ইয়ন সাক্কি দ্বারা কি বোঝাবে এখানে গ্রাইন্ডার, যেটা দিয়ে কাজটা করা হবে। থ্যাপে দ্বারা কি বোঝাবে এখানে আপনার কাঠের কাজ করার সময় কাঠটা চাচার ক্ষেত্রে ব্যবহার করা হয় ওই যন্ত্রটাকে বোঝাবে। সাফো জিনিসটা হচ্ছে সিরিজ পেপার, যেটাকে আমরা বাংলা ভাষায় বলে থাকি। এখন এই জিনিসটার কথাই বলছে আপনার এই সিরিজ পেপারটা দেখবেন শক্ত একটা কাগজের মধ্যে ধূলিকণার মতো কোনো কিছু একটা লাগিয়ে এটা ব্যবহার করার জন্য ঘষাঘষি করে খুব পিচ্ছিলভাবে কোনো জিনিসকে তৈরি করার জন্য ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পারছি আমাদের এখানে অ্যান্সারটা হবে সাফো। ঠিক আছে, ওকে, এখন আমরা অ্যান্সারটা সাবমিট করব। সাবমিট করার আগে আমরা দেখে আসবো কোনো কোশ্চেন আমাদের ফাঁকা আছে কিনা বা ব্ল্যাঙ্ক আছে কিনা। ব্ল্যাঙ্ক থাকলে আমাদের অ্যান্সারটা সাবমিট নেবে না। সো আমরা দেখে আসি একবার, সবগুলো আমাদের ফিল আপ করা আছে, ঠিক আছে। ওকে, এখানে আমাদের নাম, ইমেল বসানো আছে, ঠিক আছে। আমরা এখনও সাবমিট করতে পারি। এখানে আমাদের সর্বমোট কোশ্চেন হলো 21টা, তাহলে আমাদের সর্বমোট মার্ক আসবে 105। ঠিক আছে, আমরা সাবমিট করি, বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা 105-এর মধ্যে 105, মানে প্রত্যেকটা কোশ্চেন আমাদের কারেক্ট অ্যান্সার হয়েছে। তো আপনারা যারা নিজে নিজে পার্সোনালি কোশ্চেনটা সলভ করতে যাচ্ছেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করলেই আপনারা প্রশ্নটা সলভ করতে পারবেন। আর প্রশ্নটা সলভ করে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের স্ক্রিনটা শর্ট করে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন আপনার স্কোরটা। আশা করি সবাই ভালো থাকবেন, ভালোভাবে লেখাপড়া করবেন, খুব ভালো একটা স্কোর করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।